আসসালামু আলাইকুম সবাইকে। তো হরমোনের ছক খুবই কঠিন তোমাদের জন্য, বাট আজকে ক্লাসের পর তোমাদের এটা আর কোনো কঠিন লাগবে না। ওকে, এটা কোন ছকটা তোমরা কি জানো? এই যে এই ছকটা, এই ছকটাতে কিন্তু প্রশ্ন থাকে এবং এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ, এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদেরকে খুব সুন্দর করে এটা ক্লিয়ার করে দিব। ওকে, প্রথমে চলো আমরা একটু দেখে নেই আমাদের দেহে আসলে এই অন্তঃক্ষরা গ্রন্থিগুলো কোন কোন জায়গায় থাকে। তুমি যদি একটু খেয়াল করো যে আমাদের মস্তিষ্ক থেকে তারা দেখাচ্ছে, এখানে আমাদের হাইপোথ্যালামাস আছে, পিটুইটারি গ্ল্যান্ড আছে, ফিগারটা খেয়াল করো। এরপর এই জায়গায় তোমার পিনিয়াল গ্ল্যান্ড আছে। ওকে, এরপর নিচের দিকে নামো, নিচের দিকে নামো, এই জায়গায় আমাদের থাইরয়েড এবং প্যারাথাইরয়েড আছে। এক্সাক্ট লোকেশনটা আমরা একটু পর আবার ক্লিয়ারলি দেখাবো। এরপর একটু নিচে এই জায়গায় হচ্ছে আমাদের থাইমাস গ্ল্যান্ড, ভেরি গুড। এরপর দেখো, এরপর এটা হচ্ছে আমাদের প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস বা বাংলা যেটাকে আমরা অগ্নাশয় বলি, ওকে, অগ্নাশয় বলি। এরপর আসো নিচে, এই যে কিডনি, কিডনির উপরে থাকে হচ্ছে আমাদের অ্যাড্রিনাল গ্ল্যান্ড বা এটাকে আমরা সুপ্রারেনাল গ্ল্যান্ড বলি। ওকে, এরপর নিচের দিকে এটা হচ্ছে আমাদের টেস্টিস বা হচ্ছে শুক্রাশয়। জাস্ট একটা আইডিয়া নাও, পরবর্তীতে আমরা ডিটেলসে দেখাবো এগুলা কোন কোন জায়গায় থাকে। এটা হচ্ছে মেলের ক্ষেত্রে। ফিমেলের ক্ষেত্রে তুমি দেখো এক্স্যাক্টলি হাইপোথ্যালামাস, পিটুইটারি গ্ল্যান্ড আছে, পিনিয়াল গ্ল্যান্ড আছে। একটু নিচের দিকে নামলে এই জায়গায় থাইরয়েড, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড আছে। আর একটু নিচের দিকে নামলে আমাদের থাইমাস গ্ল্যান্ড আছে। ওকে, এবার একটু নিচের দিকে নামলে এই জায়গায় আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় আছে। ওকে, এবং এই জায়গায়ও সেম, কিডনির উপরে অ্যাড্রিনাল গ্ল্যান্ড বা হচ্ছে সুপ্রা রেনাল। সুপ্রা মানে কি উপরে, রেনাল বলতে কি বোঝায়? কিডনি বোঝায়। তাহলে সুপ্রারেনাল মানে হচ্ছে কিডনির উপরে এক ধরনের গ্ল্যান্ড থাকে। এরপর মেয়েদের ক্ষেত্রে নিশ্চয়ই টেস্টিস থাকবে না, মেয়েদের ক্ষেত্রে থাকবে হচ্ছে ওভারি, ওভারি আছে, ওভারি বা হচ্ছে ডিম্বাশয় আছে। এবং ডিউরিং প্রেগনেন্সি বা হচ্ছে গর্ভধারণের সময় মেয়েদের তোমরা জানো যে প্লাসেন্টা তৈরি হয়, প্লাসেন্টা বা হচ্ছে অমরা তৈরি হয়। ওকে, জাস্ট আমরা একটা আইডিয়া নিলাম যে এইসব জায়গায় আমাদের আহ এই অন্তঃক্ষরা গ্রন্থিগুলো অবস্থান করে। এবার চলো আমরা ছকে চলে যাই ধাপে ধাপে। প্রথমে বলতেছে তারা পিটুইটারি গ্ল্যান্ডের কথা। তো পিটুইটারি গ্ল্যান্ড আমরা এতটুকু তো জানি যে এটা আমাদের মাথায় অবস্থান করে। তো এখানে তারা লিখছে যে হ্যাঁ মস্তিষ্কে অবস্থান করে। Okay, it's okay, fair enough, মস্তিষ্কে অবস্থান করে। এবং তোমাদেরকে জানতে হবে যে এই পিটুইটারি গ্ল্যান্ডটা হচ্ছে মেইনলি, পিটুইটারি গ্ল্যান্ডটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। প্রথমত কয়টা ভাগে ভাগ করতে পারি? দুইটা ভাগে ভাগ করতে পারি। ওকে, দেখো দুইটা ভাগ কি কি, দুইটা ভাগ কি কি। ওকে, দেখো আপনার দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং এই মস্তিষ্কের, হ্যাঁ এই মস্তিষ্কের তোমার এই জায়গায়, এই জায়গায় তারা দেখাচ্ছে হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ড এবং মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ড যেখানে দেখাইছে এর থেকে আরেকটু উপরে, আরেকটু উপরে হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস, ঠিক আছে, হাইপোথ্যালামাস। এবার পিটুইটারি গ্ল্যান্ড এই পার্টটাকে আমরা যদি আলাদা করে নিয়ে আসি, আলাদা করে এখানে নিয়ে আসি, তাহলে আমরা দেখব এখানে আমাদের পিটুইটারি গ্ল্যান্ডের ভিতরে মেইনলি দুইটা পার্ট আছে, দুইটা পার্ট আছে, দুইটা অংশ আছে, ঠিক আছে, দুইটা অংশ আছে। একটাকে বলা হয় এন্টেরিয়র পিটুইটারি, এই যে এখানে অনেকগুলো পার্ট দেখাইছে, এগুলো আমাদের লাগবে না, এগুলো বড় ক্লাসে পড়া। একটাকে বলছে এন্টেরিয়র পিটুইটারি বা এটাকে আমরা অগ্র পিটুইটারি বলতে পারি, অগ্র পিটুইটারি, হ্যাঁ অগ্র পিটুইটারি, পিটুইটারি অগ্র, অগ্র পিটুইটারি, বা এটাকে ইংলিশে আরেকটা নামে ডাকে, সেটা হচ্ছে এডেনো হাইপোফাইসিস। কি নামে ডাকে? এডেনো হাইপোফাইসিস। এটা আরেকটা নাম হচ্ছে এডেনো, এডেনো, এডেনো হাইপোফাইসিস, অ্যাডেনো হাইপোফাইসিস, ওকে, এই সামনের অংশটা, এই সামনের অংশটা, ঠিক আছে। আর পিছনের দিকে যে অংশটা আছে, পিটুইটারি গ্ল্যান্ডের পিছনের দিকে যে অংশটা আছে, এটাকে বলা হয় পোস্টেরিয়র পিটুইটারি বা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি। এটাকে বলা হয় পোস্টেরিয়র পিটুইটারি বা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি। এবং এটার আরেকটা নাম আছে, সেটাকে বলা হয় নিউরো হাইপোফাইসিস। তোমরা মাঝে মাঝে এই শব্দটা দেখলে ভয় পেয়ে যাও, ঠিক আছে। এটা আসলে কিছুই না, নিউরো হাইপোফাইসিস এটা আসলে কিছুই না, এটা আসলে আমাদের পোস্টেরিয়র পিটুইটারির আরেকটা নাম, এটাকে বলা হয় নিউরো হাইপোফাইসিস। ওকে, এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এই অ্যাডিনো হাইপোফাইসিস বা হচ্ছে অগ্র পিটুইটারি, এখান থেকে কি কি হরমোন আসে, কি কি কাজ করে এবং এগুলো আমরা কিভাবে মনে রাখবো। আর পোস্টেরিয়র পিটুইটারি বা হচ্ছে নিউরো হাইপোফাইসিস, এটা অ্যাডেনো হাইপোফাইসিস, ওটা নিউরো হাইপোফাইসিস থেকে কি কি হরমোন আসে এবং আমরা সেগুলো কিভাবে মনে রাখতে পারি এদের কাজ সহ। ওকে, তাহলে অ্যান্টেরিয়র পিটুইটারি মানে হচ্ছে কি অ্যাডিনো হাইপোফাইসিস। ওকে, চলো দেখি আমরা। তাহলে প্রথমে খেয়াল করো, আমাদের পিটুইটারি গ্ল্যান্ড বললো মস্তিষ্ক অগ্রভাগ আছে আর পশ্চাৎভাগ আছে, ভেরি ক্লিয়ার, ভেরি অভিডেন্ট, ঠিক আছে। ওকে, এবার চলো, এবার হচ্ছে এই অগ্রভাগ থেকে, অগ্রভাগ থেকে আমাদের যে হরমোনগুলো আসে, এই হরমোনগুলো কি কি একবার জাস্ট রিডিং পড়ে দেখি চলো। বলতে তারা বৃদ্ধি পোষক হরমোন বা সোমাটোট্রপিক হরমোন, এখানে কিন্তু সোমাটোস্টেটিন না, এটা হচ্ছে সোমাটোট্রপিন, সোমাটোট্রপিন বা সোমাটোট্রপিক হরমোন, সোমাটোট্রপিক বা সোমাটোট্রপিন হরমোন। তারপর হচ্ছে অথবা এটাকে আমরা রাখতে পারি গ্রোথ হরমোন বা হচ্ছে বৃদ্ধি পোষক হরমোন। তারপর দেখো thyroid stimulating hormone, thyroid stimulating hormone. তারপর হচ্ছে luteinizing hormone, luteinizing hormone, follicle stimulating hormone. তারপর দেখো প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন। তারপর হচ্ছে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। ওকে, এরপর হচ্ছে মেলানোসাইট উদ্দীপক হরমোন, মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন। তো এখন এই হরমোনগুলোর নাম আমরা কিভাবে মনে রাখতে পারি, তুমি একটু দেখো, আমরা একটা ছন্দ দিয়ে খুব ইজিলি মনে রাখতে পারি এটা কিভাবে। চলো, এই যে আমি লিখে রাখছি, ধরো পল্লী, পল্লী মানে হচ্ছে গ্রাম। আমাদের গ্রামের যে জমিগুলো আছে, তাই না, এগুলো বেশিরভাগই সমতল বা হচ্ছে ফ্ল্যাট। তাহলে তুমি মনে রাখবা কি, পল্লীর ফ্ল্যাট জমি, পল্লীর ফ্ল্যাট জমি। তাহলে পল্লী, পল্লীতে তুমি মনে রাখবা হচ্ছে প্রোল্যাকটিন, ঠিক আছে। পল্লীতে তুমি কি মনে রাখবা, প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন, ফ্ল্যাট জমি। পল্লীর জমিগুলো কি ফ্ল্যাট বা হচ্ছে সমতল। ওকে, এফ থেকে, এফ তে হচ্ছে ফলিকল, এফ তে হচ্ছে তুমি মনে রাখবা follicle stimulating hormone, F S S. Okay, follicle stimulating hormone বা হচ্ছে এফএসএস। ওকে, এল তে কি, এল তে হচ্ছে লুটিনাইজিং হরমোন, লুটিনাইজিং হরমোন। এতে কি, এতে হচ্ছে adrenocorticotropic hormone, A C T H, adrenocorticotropic hormone. Okay, টিতে কি, টিতে হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা হচ্ছে টিএইচএস, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা হচ্ছে টিএইচএস, ঠিক আছে, টিএইচএস। ওকে, জিতে কি, জিতে হচ্ছে গ্রোথ হরমোন, ঠিক আছে, জিতে হচ্ছে গ্রোথ হরমোন। ওকে, জিতে কি গ্রোথ হরমোন। দেখো একটা জিনিস খেয়াল করো এই জায়গায় যে গ্রোথ হরমোন, এটাকে আমরা সোমাটোট্রপিন বা সোমাটোট্রপিক হরমোনও বলতে পারি। ওকে, এবং আরেকটা বাকি রয়েছে সেটা হচ্ছে মেলানোসাইট উদ্দীপক হরমোন, মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন বা হচ্ছে এমএসএস। তাহলে এটাকে আমরা এম দিয়ে মনে রাখবো, মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন বা হচ্ছে এমএসএস। তাহলে আমাদের মোটামুটি এই হরমোনগুলোর নাম আমাদের মনে থাকবে। একটা হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন, পল্লী আমাদের গ্রামের যে ফ্ল্যাট জমি, গ্রামের জমিগুলো হচ্ছে সমতল, তাহলে prolactin, F S S, L S, S T S, T H S, G S এবং হচ্ছে এমএসএস। ওকে, এটা হচ্ছে অ্যান্টিরিয়র পিটুইটারি বা হচ্ছে এডেনো হাইপোফাইসিস থেকে এগুলো আসে। এরপর দেখো পোস্টেরিয়র পিটুইটারি, এখান থেকে আমার অক্স, অক্স মানে কি? অক্স মানে হচ্ছে ষাঁড় বা হচ্ছে বলদ। ধরো তোমার একটা ষাঁড় বা হচ্ছে বলদ আছে, তাহলে তুমি মনে রাখবে কি আমার অক্স, আমার অক্স, আমার তো হচ্ছে এতে হচ্ছে এডিএইচ, ঠিক আছে, এডিএইচ, এডিএইচ, ঠিক আছে, এডিএইচ। এডিএইচ কে আমরা আরেকটা নামে ডাকি, সেটা হচ্ছে বেসোপ্রেসিন। তোমরা অলরেডি, অলরেডি জানো এটা। এডিএইচ এর একটা সুন্দর নাম আছে, এটাকে বলা হয় বেসোপ্রেসিন, ঠিক আছে, বেসোপ্রেসিন। ওকে, আর অক্স, অক্সে কি বলো? অক্সতে হচ্ছে অক্সিটোসিন, ঠিক আছে, অক্সিটোসিন, অক্সিটোসিন। তাহলে এই হরমোনগুলোর নাম আমাদের প্রথমে মনে রাখতে হবে, ঠিক আছে, তাহলে আমাদের পড়াশোনা আর একটু ইজি হয়ে যাবে, আমরা জানি। এবার চলো, এবার হচ্ছে এই জায়গায় আমরা কাজগুলা পড়বো। দেখো কাজগুলা পড়ার সময় তুমি যা চিন্তা করবা যে জিনিসটা কতটা সহজ, কতটা ইজিলি তোমার মনে রাখা যায়, কোনো ছন্দ না, খুব ইজিলি মনে রাখা যায়। দেখো বৃদ্ধি পোষক হরমোন বা গ্রোথ হরমোন, তাহলে তার কাজ কি? সে বৃদ্ধি ঘটাবে, দেহের বৃদ্ধি ঘটাবে, তাহলে অস্থির বৃদ্ধি ঘটাবে, দেহের বোনসগুলার বৃদ্ধি ঘটাবে, কোমল টিস্যু, কোমল টিস্যু যেগুলো আছে সেই জায়গায় বৃদ্ধি ঘটাবে, ঠিক আছে। দেখো প্রোটিন সংশ্লেষ নিয়ন্ত্রণ, তো বৃদ্ধি ঘটানোর জন্য অবভিয়াসলি আমার দেহে প্রোটিন দরকার, তাহলে প্রোটিন সংশ্লেষ নিয়ন্ত্রণ করায় সে হেল্প করবে, ঠিক আছে। চিন্তা করো, চিন্তা করো যে বৃদ্ধি পোষক হরমোন সে গ্রোথ ঘটাচ্ছে, তাহলে তার কাজগুলো বৃদ্ধির সাথে রিলেটেড হইতে হবে। ওকে, তারপরে দেখো thyroid stimulating hormone, thyroid stimulating, থাইরয়েডটাকে stimulating করতেছে, থাইরয়েডটাকে স্টিমুলেটিং করতেছে, তাহলে থাইরয়েডটাকে স্টিমুলেটিং করলে অবশ্যই এর কাজগুলো থাইরয়েড গ্রন্থির সাথে রিলেটেড থাকবে, তাহলে থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি, ক্ষরণ এবং হচ্ছে কার্যকারিতা নিয়ন্ত্রণ, একদম ইজি, মনে রাখা একদম সহজ। ওকে, তারপর দেখো লুটিনাইজিং হরমোন, লুটিনাইজিং হরমোন এটা আমরা মানব জীবনের ধারাবাহিকতায় এই হরমোনটা সম্পর্কে পড়াশোনা করেছে। তো সেখানে তোমরা দেখবা পড়ার সময় যে নারী দেহের ডিম্বপাত এবং দুগ্ধক্ষরণ এবং পুরুষের টেস্টোস্টেরন ক্ষরণ উদ্দীপ্ত করা, ঠিক আছে, পুরুষে এবং হচ্ছে নারী দেহে দুই জায়গায় এরা কাজ করতেছে। নারী দেহের কাজ কি? ডিম্বপাত এবং হচ্ছে দুগ্ধক্ষরণ, আর পুরুষে হচ্ছে টেস্টোস্টেরন ক্ষরণে উদ্দীপ্ত করা। ওকে, এবার আসো ফলিকল স্টিমুলেটিং হরমোন, এটা আমরা কোথায় পড়ছি বলো? এটা আমরা পড়ছি হচ্ছে আমাদের মানব জীবনের ধারাবাহিকতায়। সেখানে আমরা দেখছি যে এফএসএস এবং হচ্ছে এলএইচ এর কথা লেখা ছিল। তাহলে এই F S S, F S S follicle stimulating hormone, তাহলে এটা ফলিকলের উপর কাজ করবে, ডিম্বাশয়ের ফলিকলের পূর্ণতা দান করবে। ফলিকল স্টিমুলেটিং হরমোন ডিম্বাশয়ের ফলিকলকে পূর্ণতা দান করবে। এরপর প্রোল্যাকটিন, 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 ঠিক আছে, প্রোল্যাকটিন নামটা শুনলে তুমি বুঝো যে হচ্ছে এটা স্তন গ্রন্থির বৃদ্ধি বা দুগ্ধক্ষরণ, এই জিনিসগুলোর সাথে রিলেটেড। প্রোল্যাকটিন স্তন গ্রন্থির বৃদ্ধি এবং হচ্ছে দুগ্ধক্ষরণ নিয়ন্ত্রণ, ঠিক আছে, প্রোল্যাকটিন, ঠিক আছে, ল্যাকটিন নামটা শুনলে ল্যাকটেশন, ল্যাকটেশন কথাটা চলে আসে, ল্যাকটেশন, ঠিক আছে, ল্যাকটেশন কথাটা চলে আসে, স্তন গ্রন্থির বৃদ্ধি এবং হচ্ছে দুগ্ধক্ষরণ। ওকে, তারপর দেখো adrenocorticotropic hormone, sorry adrenocorticotropic hormone, adrenocorticotropic hormone. দেখো অ্যাড্রেনো, অ্যাড্রেনো কথাটা বললেই, অ্যাড্রেনোকর্টিকোট্রপিক নাম কথাটা বললেই তোমার আসলে কোন জায়গার কথা আসে? অ্যাড্রেনো মানে হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, কর্টিকোট্রপিক, কর্টি কর্টিকো মানে হচ্ছে কি বলতে মেনলি কি বোঝাচ্ছে আসলে, কর্টেক্স, কর্টেক্সটাকে বোঝাচ্ছে। তাহলে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক তার মানে হচ্ছে অ্যাড্রিনাল কর্টেক্সের উপর কাজ করবে। নামটা দেখে তুমি বুঝতেছো অ্যাড্রেনো কর্টেক্স, অ্যাড্রেনো কর্টিকোট্রপিক, তাহলে অ্যাড্রিনাল গ্ল্যান্ডের উপর কাজ করবে, কিডনির উপরে যেটা থাকে সুপ্রারেনাল গ্ল্যান্ড বা হচ্ছে অ্যাড্রিনাল গ্ল্যান্ড। তাহলে হরমোন অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলের বৃদ্ধি, ক্ষরণ এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ, যে জায়গায় কাজ করবে তার বৃদ্ধি, ক্ষরণ, কার্যকারিতা নিয়ন্ত্রণ। যেহেতু সে থাইরয়েডের উপর কাজ করতেছে, থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি, ক্ষরণ, কার্যকারিতা নিয়ন্ত্রণ। যেহেতু সে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্সের উপর কাজ করতেছে, তাহলে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলের বৃদ্ধি, ক্ষরণ এবং হচ্ছে কার্যকারিতা নিয়ন্ত্রণ। এখন প্রশ্ন আসবে ভাই, তাহলে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স এবং মেডুলা এরা কোথায় থাকে? অ্যাড্রিনাল গ্রন্থিটা কোথায়? দেখো এই যে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় থাকে হচ্ছে আমাদের কিডনির উপরে থাকে হচ্ছে অ্যাড্রিনাল গ্ল্যান্ড, এবং এটাকে আরেকটা নাম হচ্ছে সুপ্রারেনাল। সুপ্রা মানে উপরে, রেনাল মানে কিডনি, সুপ্রারেনাল কিডনির উপরে। এবং এই অ্যাড্রিনাল গ্রন্থির একটু বাহিরের দিকের পার্টটা, অ্যাড্রিনাল গ্রন্থির একটু বাহিরের দিকের পার্টটা হচ্ছে অ্যাড্রিনাল কর্টেক্স, আর একটু ভিতরের দিকের পার্টটা এটা হচ্ছে অ্যাড্রিনাল মেডুলা। মেডুলা তুমি কিভাবে মনে রাখবা? মেডুলা মানে হচ্ছে মিডল, তাহলে মাঝখানে, যদি মাঝখানের দিকের পার্টটা এটা হচ্ছে অ্যাড্রিনাল মেডুলা, আর বাইরের দিকের পার্টটা এটা হচ্ছে কর্টেক্স, তাই না? বায়োলজিতে ম্যাক্সিমাম জায়গায় তুমি দেখবে যে কর্টেক্স হচ্ছে বাইরের দিকের রিজন। তাহলে অ্যাড্রিনাল গ্রন্থি যদি অ্যাড্রিনাল কর্টেক্স বলি, তাহলে অ্যাড্রিনাল গ্ল্যান্ডের একটু বাইরের দিকের পার্ট, আর অ্যাড্রিনাল মেডুলা, মেডুলা মানে মিডল, তুমি চিন্তা করবে মিডল, মেডুলা মানে মিডল চিন্তা করবে, তাহলে মাঝখানের দিকে, মাঝখানের দিকে থাকবে আমাদের adrenal medulla. Okay, that's clear. এবার আসো মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন। তাহলে মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন এরা কি করবে? এরা হচ্ছে মেলানোফোর কোষের বিস্তৃতি ঘটিয়ে ত্বক ও চুলের বর্ণ নিয়ন্ত্রণ করবে। জাস্ট এটাই মনে রাখো। তাহলে মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন তারা এরা কোন কোষের উপর কাজ করবে? মেলানোসাইট, মেলানোফোর কোষ, মেলানোফোর কোষের বিস্তৃতি ঘটিয়ে ত্বক এবং হচ্ছে চুলের বর্ণ নিয়ন্ত্রণ করবে। এবার আসো পশ্চাৎভাগ। পশ্চাৎভাগ থেকে পশ্চাৎভাগ থেকে আমাদের দুইটা হরমোনের কথা তারা বলছে, একটা হচ্ছে A D H, A D H anti diuretic hormone, এবং আরেকটা হচ্ছে অক্সিটোসিন, ঠিক আছে, অক্সিটোসিন। এবার দেখো অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, তাহলে প্রশ্ন হচ্ছে what is diuresis? Diuresis মানে কি? ডাইইউরেসিস মানে কি? ডাইইউরেসিস কথাটার মানে হচ্ছে বিপুল পরিমাণে কম ঘন মূত্র তৈরি হওয়া। কম ঘন কথাটা ভুলে যাও, তুমি জাস্ট এতটুকু মনে রাখো যে বিপুল পরিমাণে মূত্র তৈরি হওয়া, এটাকে আমরা বলি হচ্ছে ডাইইউরেসিস। খেয়াল করো, একদম সহজ, এটা তোমাদের সারা জীবন লাগে এবং এই জিনিসটা সব জায়গাতে আছে। হ্যাঁ, এটা আমরা একটু দেখাই। দেখো এডিএইচ, এডিএইচ কথাটা যদি আমি লিখি তাহলে এতে হচ্ছে এন্টি, কার এন্টি সে? সে হচ্ছে ডাইইউরেটিক হরমোন, তাহলে সে ডাইইউরেসিসের এন্টি কাজ করে। তাহলে ডাইইউরেসিস মানে কি? আমি তোমাকে বললাম যে what is diuresis. Diuresis মানে হচ্ছে বিপুল পরিমাণে মূত্র উৎপন্ন হওয়া। কত পরিমাণ? অনেক বেশি পরিমাণে মূত্র উৎপন্ন হওয়া। যদি বেশি পরিমাণে বেশি পরিমাণে মূত্র তৈরি হয়, ধরো মূত্র বেশি পরিমাণে তৈরি হয়েছে, তাহলে মূত্র যদি বেশি পরিমাণে তৈরি হয়, ঠিক আছে, তাহলে মূত্রের ঘনত্ব কম থাকবে, খুবই স্বাভাবিক। একটা জায়গায় পানির পরিমাণ অনেক বেশি, তার মানে সে জায়গার ঘনত্বটা একটু কম। তাহলে এই বিপুল পরিমাণ মূত্র তৈরি হলে সে জায়গায় ঘনত্বটা একটু কম থাকবে, এটা ডাইউরেসিস। ওকে, এবার যদি এটা এন্টিতে কাজ করে, সাপোজ এন্টি ডাইউরেসিসের কাজ করে, তার মানে কি? তার মানে মূত্রের পরিমাণটা কি হবে বলো? মূত্রের পরিমাণটা মূত্রের পরিমাণটা হচ্ছে কমে যাবে। এখানে তুমি খেয়াল করো, এখানে এখানে কম কথাটা আমি আহ কেটে দেই, কম ঘন কথা, বিপুল পরিমাণ মূত্র তৈরি হলো সাপোজ, আমাদের এন্টি ডাইউরেসিস সে কি হবে এখন দেখো, তাহলে ডাইউরেসিসে, নর্মাল ডাইউরেসিসে কি হয়? বিপুল পরিমাণ মূত্র তৈরি হয়। তাহলে এটার এন্টি, এটার এন্টি, তার মানে কম পরিমাণ মূত্র তৈরি হবে, কম পরিমাণ মূত্র তৈরি হবে। তাহলে কম পরিমাণ মূত্র তৈরি হওয়ার জন্য আমার কি করতে হবে তুমি আমাকে বলো। আমরা মূত্রের চ্যাপ্টারে পড়ছি যে বৃক্কে, কিডনিতে এখানে কি হয় তোমার পুনঃশোষণ হয়, রিঅ্যাবজর্পশন হয়, ঠিক আছে, রিঅ্যাবজর্পশন হয়। তাহলে যদি রিঅ্যাবজর্পশন না হয়, যদি রিঅ্যাবজর্পশন না হয় তাহলে সবগুলো তোমার হচ্ছে মূত্র আকারে চলে যাচ্ছে, তাই না? মূত্র আকারে চলে যাচ্ছে। বা যদি রিঅ্যাবজর্পশন হয়, পুনরায় দেহে জমা দেহে চলে আসে, তাহলে কি মূত্র আকারে খুব বেশি যেতে পারতেছে না? মূত্র আকারে খুব বেশি যেতে পারতেছে না। তার মানে সে রিঅ্যাবজর্পশনটাকে বাড়াবে, তাই না? অ্যান্টি ডাইউরেটিক হরমোন সে কি করবে? নর্মালি অনেক বেশি মূত্র তৈরি হচ্ছে, অনেক বেশি মূত্র তৈরি হচ্ছে, সে সে যখন এডিএইচ আসলো তখন বললো কিরে এবার তো আমার কম মূত্র তৈরি করতে হবে, তখন সে কি করবে? তখন সে হচ্ছে পানিগুলোকে পুনর্শোষণ করবে, ঠিক আছে, রিঅ্যাবজর্পশন করবে, ঠিক আছে, রিঅ্যাবজর্পশন করবে। বুঝতে পারছো? এই জিনিসটা এটা বলছে এখানে যে সে বৃক্কীয় নালীর পানি পুনঃশোষণ ক্ষমতা কি করবে? পানি শোষণ ক্ষমতা বাড়াবে। ফলে পানি পানি যদি খুব বেশি পুনঃশোষিত হয়ে যায়, পানি শরীরের ভিতরে জমা আছে, পানি দেহের ভিতরে শোষিত হচ্ছে, ঠিক আছে, তাহলে এটা কি মূত্র আকারে খুব বেশি যাইতে পারবে? যাইতে পারবে না। এটা হচ্ছে তখনই যে জিনিসটা হবে সেটা হচ্ছে অ্যান্টি ডাইউরেসিস, ঠিক আছে। ডাইউরেসিস মানে বেশি পরিমাণ মূত্র তৈরি হওয়া, তখন অ্যান্টি ডাইউরেসিস হবে মানে কম পরিমাণ মূত্র তৈরি হবে। ওকে, এবং এই কাজটা করবে এডিএইচ। এবং এডিএইচ এর আরেকটা নাম আমি তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে ভেসোপ্রেসিন। ওকে, ভেসোপ্রেসিন জিনিসটা কি আসলে? ভেসোপ্রেসিন, হ্যাঁ ভেসোপ্রেসিন। তাহলে তুমি নামটা দেখে তুমি বুঝতেছো যে বেসো আর হচ্ছে প্রেসিন। বেসো মানে কি আসলে? বেসো মানে হচ্ছে বেসেল, বেসেল বা হচ্ছে নালী। তার মানে সে নালী, একটা নালীকে প্রেস করতে, প্রেস করে, প্রেস করে, হ্যাঁ ভেসোপ্রেসিনটা কি করে? একটা নালীকে প্রেস করে। তো একটা ধরো রক্তনালী এরকম আছে, রক্তনালী একটা এরকম আছে, ওকে, এটাকে যদি আমি প্রেস করি, সংকুচিত করি, সংকুচিত করি, তাহলে কি হবে আলটিমেটলি? আলটিমেটলি এর ভিতরে রেজিস্ট্যান্স বেড়ে যাবে, তাই না? এই ভেসেলটাকে যদি সংকুচিত করি বা তখন এটার ভিতর রেজিস্ট্যান্স বেড়ে যাবে এবং আলটিমেটলি রক্তের চাপ বেড়ে যাবে। তাহলে বেসো মানে হচ্ছে vessel, pressing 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 press বলতে আমি অনেক কিছু বুঝতে পারি। প্রেসিং করতেছে মানে এটাকে সংকুচিত করতেছে রক্তনালীকে, সংকুচিত করলে এই জায়গায় রক্তচাপ বাড়বে। পাশাপাশি আমরা প্রেসিং দ্বারা প্রেশার বুঝতে পারি, ঠিক আছে, ব্লাড প্রেশার, সে ব্লাড প্রেশারটাকে বাড়াচ্ছে। আলটিমেটলি সেমই হচ্ছে, একটা ব্লাড ভেসেলকে যদি সংকুচিত করি তার ভিতরে রেজিস্ট্যান্স বেড়ে যাচ্ছে এবং আলটিমেটলি এর ভিতরে প্রেশার বেড়ে যাচ্ছে। তাহলে বেসোপ্রেসিন জিনিসটা কি করবে, ভেসেলটাকে প্রেস করবে বা ভেসেলের প্রেশারটাকে বাড়াবে বা রক্তচাপ বাড়াবে। ওকে, রক্তচাপ বাড়াবে। খুব সুন্দরভাবে আমাদের ক্লিয়ার হয়ে গেছে এটা। এবার আসো পিনিয়াল গ্রন্থি, এটা থাকে কোথায়? মস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠ। এটা হলে তোমরা পড়ছো মস্তিষ্কের প্রকোষ্ঠগুলো, তৃতীয় প্রকোষ্ঠে থাকে হচ্ছে আমাদের পিনিয়াল গ্রন্থি। তো পিনিয়াল গ্রন্থি এটা কোথায় আমরা চলো আমরা দেখি। এই যে আমরা অলরেডি একবার একটা ছবিতে দেখছি, চলো আবার দেখি। এই যে পিটুইটারি গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ড এবং এখানে আমাদের আহ পিনিয়াল গ্ল্যান্ডটা দেখা। চলো আমরা পিনিয়াল গ্ল্যান্ড আবার একটু দেখাই। ওকে, এখানে পিনিয়াল গ্ল্যান্ডটা আছে কিনা দেখি চলো। ওকে, এই তো এখানে দেখো, এই ছবিতে খেয়াল করো, এই ছবিতে খেয়াল করো, এই ছবিতে আমাদের দেখাতে সুন্দর করে যে এখানে মস্তিষ্কের থার্ড ভেন্ট্রিকল এবং এই জায়গায় হচ্ছে আমাদের পিনিয়াল গ্ল্যান্ড, ঠিক আছে। জাস্ট একটু আইডিয়া নিয়ে রাখো, এতে এত জটিল তো লাগবে না আমাদের। এই জায়গায় আমাদের হলুদ করে তারা পিনিয়াল গ্ল্যান্ড দেখাইছে। ওকে, পিনিয়াল গ্ল্যান্ড দেখাইছে, very good. Pineal gland, pineal gland তাহলে মস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠ এবং এখান থেকে নিঃসৃত হয় হচ্ছে মেলাটোনিন, মেলাটোনিন। এবং তোমরা জানো মেলাটোনিনটা কি করে? ঘুম জাগরণ চক্র নিয়ন্ত্রণ করে, এটা তোমাকে মনে রাখতে হবে। মেলাটোনিনটা খুবই গুরুত্বপূর্ণ, মেলাটোনিনটা খুব নিয়ন্ত্রণ, যাদের ঘুম জাগরণ চক্র বা স্লিপ সাইকেল ঠিক নেই তাদের জন্য কিন্তু মাঝে মাঝে তাদের মেলাটোনিন নেওয়া লাগে, বুঝছো? যে স্লিপ সাইকেল ঠিক নেই তাদের ক্ষেত্রে আমাদের মাঝে মাঝে ডক্টর হচ্ছে মেলাটোনিন প্রেসক্রাইব করে। তাহলে ঘুম জাগরণ চক্র নিয়ন্ত্রণ, যৌন অঙ্গের সক্রিয়তা ঘটানো, এটাতে হেল্প করে। এবার আসো থাইরয়েড। থাইরয়েড থাইরয়েড তোমরা জানো থাইরয়েড কোন জায়গায় থাকে, অলরেডি আমরা দেখছি, ঠিক আছে। থাইরয়েড কোন জায়গায় থাকে, তাহলে চলো আমরা আবার একটু দেখি থাইরয়েডটা কোথায় থাকে। এই যে দেখো একটা ছবি আছে এখানে, এই যে থাইরয়েডটা তুমি খুব সুন্দর করে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের অবস্থানটা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে আমাদের thyroid gland, okay, thyroid gland, okay. এবং এই জায়গায় তোমরা অবশ্যই জানো যে ট্রাকিয়া আছে, এখানে শ্বাসনালী আছে, তাই না? শ্বাসনালী আছে, ওকে। এবং আরেকটা জিনিস খেয়াল করো যে এই থাইরয়েড গ্ল্যান্ডের এখানে তুমি দেখতে পাচ্ছ হচ্ছে এগুলো কি প্যারাথাইরয়েড গ্ল্যান্ড। এই যে সুন্দর করে তারা এখানে দেখাইছে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, ঠিক আছে, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড তুমি দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে দেখতে পাচ্ছ। তাহলে জিনিসটা ক্লিয়ার। তাহলে থাইরয়েড গ্ল্যান্ড, থাইরয়েড গ্ল্যান্ড এখান থেকে আসে হচ্ছে try iodothyronine, try iodothyronine, thyroxine, তারপর হচ্ছে ক্যালসিটোনিন। এরা কি করে? বিপাক হার। দেখো আমাদের বডিতে আসলে বিপাক বলতে আসলে কি বোঝায়, আসলে আমাদের বডিতে সবসময় কিন্তু কিছু পরিমাণ রাসায়নিক বিক্রিয়া করতেছে, ঠিক আছে। কিছু কিছু উপাদান ভেঙে যাচ্ছে, কিছু কিছু উপাদান তৈরি হচ্ছে, খাদ্য থেকে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ফলে আলটিমেটলি শক্তি তৈরি হচ্ছে। এই সামগ্রিক বিষয়গুলোকে আমরা বলতে পারি হচ্ছে বিপাক বা হচ্ছে মেটাবলিজম, বিপাক বা হচ্ছে মেটাবলিজম, ঠিক আছে। তাহলে এই বিপাক হার নিয়ন্ত্রণ করতেছে হৃদস্পন্দন এবং হচ্ছে প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করতেছে, তুমি মনে রাখবা। তাহলে বিপাক হার, হৃদস্পন্দন, প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করতেছে আমাদের যে হরমোনটা, সেটা হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন বা হচ্ছে টি থ্রি।
এরপর হচ্ছে থাইরক্সিন বা হচ্ছে টি ফোর, এটা কি করছে? বিপাকীয় প্রক্রিয়া এবং হচ্ছে বৃদ্ধি নিয়ন্ত্রণ করতেছে। ওকে, থাইরক্সিনটা। এবার দেখো ক্যালসিটোনিন, ক্যালসিটোনিন রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং মেইনলি তুমি মনে রাখতে হবে যে ক্যালসিটোনিনটা রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমায়, ঠিক আছে? কতে ক্যালসিটোনিন, কতে হচ্ছে ক্যালসিয়াম, কতে হচ্ছে কমায়, ঠিক আছে? তাহলে ক্যালসিটোনিনটা রক্তে ক্যালসিয়াম মাত্রা নিয়ন্ত্রণ, মতান্তরে রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমায়, ঠিক আছে? ক ক ক, কতে ক্যালসিটোনিন, কতে ক্যালসিয়াম এবং কতে হচ্ছে কমায়। ওকে, এবার আসুন, এবার হচ্ছে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েডের পৃষ্ঠদেশে আমরা অলরেডি দেখাইছি তোমাদেরকে, থাইরয়েড পৃষ্ঠদেশে অবস্থান করতেছে এবং এখান থেকে খরিত হচ্ছে প্যারাথরমোন। এখান থেকে কি খরিত হয়? এখান থেকে খরিত হচ্ছে, এখান থেকে খরিত হয় হচ্ছে প্যারাথরমোন। ওকে, প্যারাথরমোন, প্যারাথরমোনটা কি করে দেখো, প্যারাথরমোনটার কাজ কি আলটিমেটলি বলছে এখানে ক্যালসিয়াম এবং ফসফরাসের বিপাক নিয়ন্ত্রণ, ঠিক আছে? ক্যালসিয়াম এবং ফসফরাসের বিপাক নিয়ন্ত্রণ বা তো এই জায়গায় আমি একটু জাস্ট মনে রাখ মনে রাখবো আমরা যে এই ক্যালসি এই প্যারাথাইরয়েডটা আলটিমেটলি আসলে ক্যালসিয়ামের লেভেলটা বাড়ায়। যখন প্যারাথাইরয়েডটা আসে তখন এটা দেহে ক্যালসিয়ামের লেভেলটাকে বাড়াবে। ওকে, ক্যালসিয়ামের লেভেলটা বাড়াবে এবং সে কি করবে, সে বলো সে ফসফেটের লেভেলটাকে বডিতে কমায় দিবে, ঠিক আছে? এটা আমাদের মনে রাখতে হবে যে প্যারাথাইরয়েড হরমোন, প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে খরিত হয় প্যারাথরমোন বা পিটিএইচ, প্যারাথাইরয়েড হরমোন। সে হচ্ছে ক্যালসিয়ামের লেভেলটা বাড়াবে এবং এবং হচ্ছে ফসফেটের লেভেলটা কমাবে এবং ক্যালসিয়ামের লেভেল বাড়াচ্ছে প্যারাথাইরয়েড হরমোন বা হচ্ছে প্যারাথরমোন, বাট এই ক্যালসিয়ামটা কমাচ্ছে কে? কমাচ্ছে হচ্ছে ক্যালসিটোনিন, কমাচ্ছে হচ্ছে ক্যালসিটোনিন। ওকে, ভেরি ক্লিয়ার, একদম অবিডিয়েন্ট ক্লিয়ার। তাহলে প্যারাথরমোন এবং ক্যালসিটোনিন প্যাচ লাগানো যাবে না। ওকে, এবার আসো, এবার আসো হচ্ছে থাইমাস গ্রন্থি। থাইমাস গ্রন্থি, তাহলে থাইমাস গ্রন্থির লোকেশন দেখো, দেখো থাইমাস গ্রন্থির লোকেশন দেখো, এই যে এই জায়গায় আমাদের হচ্ছে এই গ্রন্থিটা, এটা হচ্ছে আমাদের থাইমাস গ্রন্থি, থাইমাস গ্রন্থি। ওকে, থাইমাস গ্রন্থি দেখতে পাচ্ছি। এবং তোমরা কি জানো, তোমরা মানবদের প্রতিরক্ষা চ্যাপ্টারে পড়ছো, থাইমাস গ্রন্থি এটা একটা লিম্ফয়েড অর্গান, এটা একটা লিম্ফয়েড অর্গান আমাদের দেহে। যেহেতু লিম্ফয়েড অর্গান, তাহলে তুমি নামটা শুনে বুঝতেছো যে লিম্ফোসাইট প্রস্তুতি এবং অ্যান্টিবডি গঠন এই কাজে সে হেল্প করবে, because এটা একটা লিম্ফয়েড অর্গান, ঠিক আছে, লিম্ফয়েড অর্গান। এবং এখান থেকে আসবে হচ্ছে থাইমোসিন, নামটা তুমি ইজিলি মনে রাখতে পারো, thymus thymosin, thymus thymosin. Okay, এরপর আসো, এরপর হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয় তোমরা অলরেডি জানো, এখানে বলার কিছু নাই। অগ্নাশয়ে আমাদের থাকে হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, ঠিক আছে, ল্যাঙ্গারহ্যান্স, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। তবে এই জায়গায় তোমার হচ্ছে কি কি হরমোন আসে, তোমরা অলরেডি এই সেলগুলো সম্পর্কে জানো, কোন কোন সেল থেকে এগুলো আসে, তো সেগুলো আমাদের আলোচ্য বিষয় না। বাট আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইনসুলিন, গ্লুকাগন, সোমাটোস্টেটিন এবং প্যানক্রিয়াটিক পলিপেপটাইড, এই চারটা মোস্ট ইম্পর্টেন্ট, এদেরকে নিয়ে আমাদের কাজ। দেখো ইনসুলিন, ঠিক আছে, ইনসুলিন, ইনসুলিনটা চিন্তা করো বডিতে হচ্ছে ব্লাড সুগার বেড়ে গেছে, ব্লাড সুগার যদি বেড়ে যায় তাহলে রক্ত শর্করার পরিমাণ বৃদ্ধি পেলে তা কমাবে, তা কমাবে হচ্ছে আমাদের ইনসুলিন, ঠিক আছে, বিটা সেল থেকে যেটা আসে ইনসুলিন, সে কি করবে, রক্ত শর্করার পরিমাণ বৃদ্ধি বৃদ্ধি পেলে তা কমাবে, ঠিক আছে, তা কমাবে। তো ইনসুলিন না থাকলে কিন্তু পরবর্তীতে আমাদের কিন্তু ডায়াবেটিস মেলাইটাস হবে, তোমরা জানো অলরেডি ডায়াবেটিস মেলাইটাস হবে। এবার দেখো গ্লুকাগন উল্টা কাজ করবে, ইনসুলিনের উল্টা কাজ করবে গ্লুকাগন। তাহলে ইনসুলিন করতেছে রক্তের শর্করার পরিমাণ কমাচ্ছিল, বাট গ্লুকাগন বলবে আমি বাড়াবো, ঠিক আছে। তাহলে গ্লুকাগন হচ্ছে বাড়াবে, ঠিক আছে, গ্লুকাগন বাড়াবে। তোমরা কেমিস্ট্রিতে গ্লুবার লবণ পড়ছো, গ্লুবার লবণ, তাহলে গ্লুকোজ, ঠিক আছে, গ্লুকোজ সে হচ্ছে কমায় আর গ্লুকাগন হচ্ছে বাড়ায়, ঠিক আছে, গ্লুকাগন হচ্ছে বাড়ায়, গ্লুবার লবণ, ঠিক আছে। দেখো সোমাটোস্টেটিন, সোমাটোস্টেটিন কি করবে? সে অগ্নাশয় বা প্যানক্রিয়াটিক হরমোনের নিঃসরণ নিয়ন্ত্রণ করবে, এটাই মনে রাখবা, প্যানক্রিয়াটিক হরমোনের নিঃসরণ নিয়ন্ত্রণ করবে। এরপর হচ্ছে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড, ঠিক আছে, প্যানক্রিয়াটিক পলিপেপটাইড কি করবে? খাদ্য গ্রহণের পর ক্ষরিত হয়ে কি করবে? ক্ষুধা হ্রাস করবে। তাহলে খাদ্য গ্রহণ করতেছো, তারপর সে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড আসতেছে এবং তোমার ক্ষুধা বা হচ্ছে স্যাটাইটি, ঠিক আছে, ক্ষুধা, ক্ষুধাটাকে তোমার হচ্ছে ক্ষুধাটাকে হ্রাস করে দিচ্ছে, ঠিক আছে, ক্ষুধাটাকে হ্রাস করে দিচ্ছে। ক্ষুধা যদি হ্রাস হয়ে যায় তাহলে তুমি খাইতে পারবা না, তাহলে এই খাদ্য গ্রহণের পর ক্ষরিত হয়ে সে হচ্ছে ক্ষুধা হ্রাস করবে। ওকে, এবার আসো, এবার আসো অ্যাড্রিনাল বা সুপ্রারেনাল, নামটা দেখে তুমি বুঝছো সুপ্রারেনাল, ঠিক আছে, আমরা অলরেডি এটাকে দেখাইছি তাই না, সুপ্রারেনাল। তাহলে সুপ্রা মানে কি উপরে, রেনালের উপরে, কিডনির উপরে সুপ্রারেনাল গ্ল্যান্ড থাকে। তাহলে এই সুপ্রারেনাল গ্ল্যান্ড থেকে প্রতিটা বৃক্ষের ঊর্ধ্ব প্রান্তে অবস্থান করে। এই জায়গায় আমরা বললাম বাইরের দিকটা হচ্ছে কর্টেক্স, সুপ্রারেনাল গ্ল্যান্ডের বাইরের দিকটা কর্টেক্স, ভিতরের দিকটা হচ্ছে মেডুলা। তাহলে কর্টেক্স থেকে কি আসে, মেডুলা থেকে কি আসে? কর্টেক্স থেকে দেখো একটা হচ্ছে গ্লুকোকর্টিকয়েড, একটা হচ্ছে মিনারেলোকর্টিকয়েড, গ্লুকোকর্টিকয়েড এবং হচ্ছে মিনারেলোকর্টিকয়েড। তাহলে গ্লুকোকর্টিকয়েড দেখো, গ্লুকো কথাটা প্রথমে আছে কি গ্লুকো, তোমরা গ্লুকোজ পড়ছো না গ্লুকোজ, তাহলে গ্লুকোজটা কি ছিল? একটা শর্করা ছিল তাই না? তাহলে সেখান থেকে তুমি মনে রাখবা যে শর্করা এবং সাথে তুমি বলবা আমিষ, শর্করা ও আমিষের মেটাবলিজম বা হচ্ছে বিপাক নিয়ন্ত্রণ করে। ওকে, এবার মিনারেলোকর্টিকয়েড, মিনারেলো, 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 হ্যাঁ মিনারেল মানে কি খনিজ লবণ, তাই না? মিনারেল মানে কি খনিজ লবণ, তাহলে খনিজ লবণের বিপাক নিয়ন্ত্রণ করে, নামটা দেখে তুমি বুঝতেছো খনিজ লবণের বিপাক নিয়ন্ত্রণ করে। ওকে, এবার আসো, এবার হচ্ছে মেডুলা। মেডুলা থেকে দেখো মেডুলা, মেডুলা থেকে কি করতে হবে? অ্যাড্রেনালিন, বা এটাকে আমরা ডাকি হচ্ছে এপিনেফ্রিন। তাহলে this the same thing, adrenaline বা হচ্ছে এপিনেফ্রিন একই জিনিস, অ্যাড্রেনালিন বা হচ্ছে এপিনেফ্রিন এবং নর অ্যাড্রেনালিন বা হচ্ছে নর এপিনেফ্রিন এবং আরেকটা হচ্ছে ডোপামিন। ওকে, আরেকটা কি? আরেকটা হচ্ছে ডোপামিন। তাহলে অ্যাড্রেনালিন কি করে দেখো, অ্যাড্রেনালিন, অ্যাড্রেনালিন কি করে দেখো, গ্লাইকোজেন থেকে গ্লুকোজ মুক্ত করে, গ্লুকোজ মুক্ত করে বিপাকীয় হার নিয়ন্ত্রণ, হৃদগতি বৃদ্ধি এবং দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে, তোমাকে একটু মনে রাখতে হবে। তাহলে অ্যাড্রেনালিন বা হচ্ছে এপিনেফ্রিন সে কি করতেছে? গ্লাইকোজেন থেকে গ্লুকোজকে মুক্ত করতেছে, বিপাকীয় হার বাড়াচ্ছে, ঠিক আছে, রেট অফ মেটাবলিজম, বিপাকীয় হার নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে, এবং তোমার হচ্ছে হৃদগতি বৃদ্ধি করতেছে, দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করতেছে। ওকে, এবার দেখো নর অ্যাড্রেনালিন বা নর এপিনেফ্রিন, এটা তোমাদের খুব কঠিন করে না, তার রক্তচাপ নিয়ন্ত্রণ একটা কথাই তারা এখানে বলছে নর অ্যাড্রেনালিন বা হচ্ছে নর এপিনেফ্রিন। এবার দেখো ডোপামিন, তোমরা নিউরোট্রান্সমিটার, এটা হচ্ছে সময় নিয়ন্ত্রণে পড়ছো যে এটা নিউরোট্রান্সমিটারের কথা, ডোপামিনটা নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করতে পারে।
ওকে, তারপরে চলো, তারপর হচ্ছে আমাদের শুক্রাশয়, স্ক্রোটাম, স্ক্রোটাম নামক থলির ভিতরে অবস্থান করে শুক্রাশয় বা হচ্ছে টেস্টিস, শুক্রাশয় বা টেস্টিস। তাহলে এখান থেকে তোমার তোমরা জানো যে Leydig cell, interstitial cells of Leydig, Leydig cell যেটা আছে, এই লিডিক সেল থেকে আমাদের আসে টেস্টোস্টেরন, ঠিক আছে, টেস্টোস্টেরন আসে। এবং তোমরা অবভিয়াসলি এটা জানো, পুরুষের যে যৌন যৌনাঙ্গের বৃদ্ধি, যৌন লক্ষণ প্রকাশ, শুক্রাণু উৎপাদন ক্রিয়া, এগুলো অব্যাহত রাখার জন্য অবভিয়াসলি আমাদের টেস্টোস্টেরন হরমোনটা খুব বেশি দরকার। ওকে, এরপরে চলো, এরপর হচ্ছে আমাদের ডিম্বাশয়, ঠিক আছে, জরায়ুর দুই পাশে অবস্থান করে হচ্ছে আমাদের ডিম্বাশয়, ঠিক আছে। তো ডিম্বাশয় এটাকে আমরা ইংলিশে বলতে পারি হচ্ছে ওভারি, ঠিক আছে, ওভারি বা হচ্ছে ডিম্বাশয়। খেয়াল করো এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় এটা হচ্ছে আমাদের ভ্যাজাইনা, এটা ভ্যাজাইনা এবং এটা হচ্ছে সার্ভিক্স বা হচ্ছে জরায়ু মুখ, ঠিক আছে, সার্ভিক্স। ওকে, এরপর দেখো, এরপর এটা তো আমাদের ইউটেরাস, এটা আমাদের ইউটেরাস, ওকে ইউটেরাস, এবং এই পাশের এই অংশটা হচ্ছে আমাদের ওভারি, ওভারি, এবং এই পার্টটা অবশ্যই তোমার ফেলোপিয়ান টিউবের পার্ট, ফেলোপিয়ান টিউব, এটা হচ্ছে আমাদের ওভারি, ঠিক আছে, এই জিনিসটা হচ্ছে আমাদের ওভারি, ওভারি বা হচ্ছে ডিম্বাশয়। তাহলে ওভারি বা ডিম্বাশয় থেকে খেয়াল করো এই জায়গায় তোমাদের কি খরিত হয়, মহিলাদের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ হরমোন সেগুলো তো আসবে, তাই না, ইস্ট্রোজেন এবং হচ্ছে প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন এবং হচ্ছে প্রজেস্টেরন। তাহলে ইস্ট্রোজেনটার মেন কাজ কি, যে বয়সন্ধিকালে স্ত্রীদেহের বিভিন্ন যৌন লক্ষণ প্রকাশে সহায়তা করে এবং রজচক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল, রজচক্র বা হচ্ছে মেনস্ট্রুয়াল সাইকেলের নিয়ন্ত্রণ ঘটায়। তাহলে বয়সন্ধিকালে বিভিন্ন যৌন লক্ষণ প্রকাশ করা এবং রজচক্র বা মেনস্ট্রুয়াল সাইকেলের নিয়ন্ত্রণ করা। ওকে, আর প্রজেস্টেরন কি করে, গর্ভাবস্থায় জরায়ু, ভ্রূণ, অমরা ইত্যাদির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। তাহলে খেয়াল করো প্রজেস্টেরনটা কিন্তু গর্ভাবস্থায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, তাই না, গর্ভাবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। আর ইস্ট্রোজেনটার প্রাথমিক অবস্থায় স্ত্রীদের যৌন লক্ষণ এবং হচ্ছে মেনস্ট্রুয়াল সাইকেল বা রজচক্র নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। ওকে, জাস্ট কয়েকবার তুমি যদি বুঝে বুঝে পড়ো এই বিষয়টা, তোমার জন্য খুবই সহজ মনে রাখা। এবং অবশ্যই প্রথম চিত্রটা আমাদের দেহে কোন জায়গায় কোন গ্রন্থিগুলো থাকে এটা তোমাকে মনে রাখতে হবে। ওকে, তাহলে ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন হলে ইনশাল্লাহ পারবা সবাই। ওকে।